একজন বয়োজ্যেষ্ঠ আলেম প্রতিদিন মসজিদে আসতেন ফজরের নামাজের আগে। একদিন তিনি খুব ক্লান্ত ছিলেন। মসজিদে প্রবেশ করার পর পাশে থাকা এক যুবককে জিজ্ঞেস করলেন, বেটা, একটু পানি এনে দিতে পারো? যুবক বিরক্ত মুখে বললে, আমি কি আপনার চাকর নাকি? আলেম হেসে বললেন, না বেটা, তুমি তো আমার ভাই। যুবক চলে যায়। কয়েক মুহূর্ত পর একজন গরিব মসজিদের খেদমতকারী পানি এনে দেয়। বছরখানেক পর সেই যুবক অসুস্থ হয়ে পড়ে এবং চিকিৎসার জন্য আর্থিক সহায়তার প্রয়োজন হয়। যখন কোথাও থেকে সহায়তা পায় না, তখন একদিন তার দরজায় এক ডাক্তার আসে, যিনি বিনামূল্যে চিকিৎসা দেন। চিকিৎসা শেষে যুবক কৃতজ্ঞ হয়ে জিজ্ঞেস করে, আপনি আমাকে চিনেন? ডাক্তার বলেন, আমি সেই খেদমাতকারী যে একদিন মসজিদে আপনার পাশে দাঁড়িয়ে থাকা আলেমের জন্য পানি এনেছিল। আপনি তো মুখ ফিরিয়ে নিয়েছিলেন, কিন্তু সেই আলেম আমাকে এত স্নেহ করেছিলেন যে আমি আজ এই জায়গায়। নম্রতা ও বিনয় মানুষকে ওপরে তোলে। অহংকার ক্ষণস্থায়ী, কিন্তু ভালো ব্যবহার চিরকাল মনে থাকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।